আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, ২ মাস বয়সের কিছু শৌখিন মুরগির বাচ্চা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আলহামদুলিল্লাহ, এই জায়গায় সিলভার সেব্রাইট আছে ৪ পিস, গোল্ডেন সেব্রাইট আছে ৪ পিস, গোল্ডেন সেব্রাইট আছে ৮ পিস, গোল্ডেন সেব্রাইট আছে ৮ পিস, মটলেট ফ্রিজেল আছে ৪ পিস, সেরেমা আছে ৪ পিস, ফাইটার আছে ৪ পিস। টোটাল ২৪, ২৩ থেকে ২৪ পিস মাল আছে আলহামদুলিল্লাহ। ২৩ থেকে ২৪ পিস মাল আছে। বয়স অনুযায়ী আলহামদুলিল্লাহ সব ভ্যাকসিন করা আছে। এদের বয়স ২ মাস ৫৫ দিন, ৫ দিন কম ২ মাস বয়স, ৫ দিন কম ২ মাস বয়স। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার, মোবাইল নাম্বার ০১৭৩৯60৮০৩৫।